ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদাবি মোরে? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদাবি মোরে? বুকের ভিতরটা করে ধরফর, ভালোবেসে কেন বলো করে দিলে পর? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে? দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেই দিন? দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেই দিন? বুকের ভেতরটা করে দরফর, ভালোবেসে কেন দিলে করে দিলে পর? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে? অবাগা ভেবে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই ফলাফল? অবাবা অবাগা বেগে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই ফলাফল? বুকের ভিতর করে দরফর, ভালোবেসে কেন বলো করে দিলে পর? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে? ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে?